তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখো যে কীভাবে এসএসসি জিডির অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। তো তোমরা আগে থেকে জেনে রাখো, জেনে থাকা অনেক ভালো এবং শিখে নাও, কোনো ইউটিউব দেখতে হবে না এরপরে। তো তোমরা দেখো গুগলে গিয়ে লিখবে সরকারি রেজাল্ট, সরকারি রেজাল্ট গিয়ে ওপরে একটা লিঙ্ক আসবে, ওটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ যে নিচের দিকে অ্যাডমিট সেকশান আছে, মিডিলে অ্যাডমিট সেকশান। এই অ্যাডমিট সেকশানে নিচে একদম নিচে গেলে দেখতে পাবে তুমি SSC GD constable admit card 2024। এই দেখো আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি SSC GD admit card 2024। এখানে গিয়ে ক্লিক করলে, ক্লিক করার পরেই তোমাদের সামনে একটা নতুন পেজ হাজির হয়ে যাবে। সেই পেজের নিচের দিকে গেলে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা কোন রিজিয়নের এবং কোন উত্তরপ্রদেশ এবং বিহারের হলে ওপরে লিঙ্ক। তারপরে আমাদের দেখো ওয়েস্ট বেঙ্গল, তো আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরামের জন্য এটা, এবং ওয়েস্ট বেঙ্গল, ওড়িশা, ঝাড়খণ্ড অ্যান্ড আন্দামান নিকোবর আইল্যান্ডের জন্য এইটা। এবং এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার পরেই তোমাদের সামনে একটা পেজ চলে আসবে। এই পেজে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ যে দেখো 6 নম্বরে 6 ফেব্রুয়ারি যেটা পোস্ট করা হয়েছে, ওখানে ক্লিক করার পরে তোমার রেজিস্ট্রেশন আইডি এবং ক্যান্ডিডেট নেম এবং ডেট অফ বার্থ দিলে এবং নেক্সট করলে তোমরা তোমাদের স্ট্যাটাসটা দেখতে পাবে এবং ডাউনলোড করার ডেটও দেখতে পাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।